আপনার জীবনের সঠিক সিদ্ধান্ত নেওয়া খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় অন্যের পরামর্শের উপর নির্ভর করি, কিন্তু জানেন কি, কিছু বিষয় আছে যেখানে ভুল পরামর্শ আপনার জীবনকে নষ্ট করে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমি বলবো পাঁচটি বিষয় যেখানে কখনো কারোর কাছ থেকে পরামর্শ নেওয়া উচিত নয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের একটি পয়েন্ট আপনার জীবন বদলে দিতে পারে। নাম্বার ওয়ান, ক্যারিয়ার বাছাই করার সময়। অনেক সময় আমাদের বাবা মা, আত্মীয় স্বজন, এমনকি বন্ধুরাও বলে, এই পেশায় যাও, এটা ভালো, ওই কাজ করো না, তাতে ভবিষ্যৎ নেই। কিন্তু মনে রাখবেন, ক্যারিয়ার এমন একটি বিষয় যা আপনার পছন্দ অনুযায়ী হওয়া উচিত, অন্যের নয়। এখানে যে ভুল পরামর্শগুলি আপনি পেতে পারেন: ডাক্তার বা ইঞ্জিনিয়ার হও, এর বাইরে কিছুতে ভবিষ্যৎ নেই। ওই কাজটা করো না, লোকে কি বলবে। এখানে আপনার করণীয়, নিজের দক্ষতা ও আগ্রহ অনুযায়ী সিদ্ধান্ত নিন। সফল ব্যক্তিদের জীবন কাহিনী দেখুন, গবেষণা করুন, তারপর সিদ্ধান্ত নিন। নাম্বার টু, প্রেম বা বিয়ের ব্যাপারে। জীবনের সবচেয়ে ব্যক্তিগত এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর মধ্যে একটি হলো প্রেম বা বিয়ে। কিন্তু এখানে অনেকেই ভুল পরামর্শ দেন। যে ভুল পরামর্শগুলি আপনি পেতে পারেন: তোমার বাবা মা যা বলবে সেটাই শোনো, নিজের পছন্দ ভুলে যাও, বিয়ে করলেই সব সমস্যার সমাধান হবে। এখানে আপনার করণীয়, এই সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস, বোঝাপড়া এবং মানসিক মিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। নাম্বার থ্রি, টাকা পয়সা বা বিনিয়োগের ব্যাপারে। অনেকে বলে এখানে টাকা ইনভেস্ট করো, খুব লাভ হবে। টাকা পয়সার ব্যাপারে ভুল সিদ্ধান্ত নিলে পুরো জীবনটাই নষ্ট হয়ে যেতে পারে। এক্ষেত্রে যে ভুল পরামর্শগুলি আপনি পেতে পারেন: অমুক স্কিমে টাকা রাখো, অল্প সময়ে দ্বিগুণ হয়ে যাবে। ঋণ নিয়ে ব্যবসা করলেই বড়লোক হয়ে যাবে। এখানে আপনার করণীয়, নিজের আর্থিক জ্ঞান বাড়ান, বিনিয়োগ করার আগে ভালোভাবে গবেষণা করুন। নাম্বার ফোর, আপনার স্বপ্ন ও লক্ষ্য নিয়ে। অনেক মানুষ আছে যারা আপনাকে বলবে তুমি এটা পারবে না। যে ভুল পরামর্শগুলি আপনি পেতে পারেন: এত বড় বড় স্বপ্ন দেখো না, বাস্তবতা মেনে নাও, তোমার পরিবারের কেউ এটা করতে পারেনি, তুমিও পারবে না। এক্ষেত্রে আপনার করণীয়, যদি আপনার স্বপ্ন থাকে তাহলে সেটাকে বাস্তব করতে কঠোর পরিশ্রম করুন। বিখ্যাত ব্যক্তিরা যদি অন্যদের কথায় চলত তাহলে তারা কখনোই সফল হতে পারতেন না। নাম্বার ফাইভ, জীবনযাপন ও ব্যক্তিগত সিদ্ধান্ত। আপনার জীবন কিভাবে কাটাবেন সেটা শুধু আপনার ব্যাপার। যে ভুল পরামর্শগুলি আপনি পেতে পারেন: তুমি এত ভোরে ওঠো কেন, তুমি এত পড়াশোনা করো কেন, জীবন উপভোগ করো। এক্ষেত্রে আপনার করণীয়, নিজের জীবনযাপন আপনি যেমন চাইবেন তেমনই হবে। যদি ভালো কিছু করতে চান তাহলে নিজের নীতি মেনে চলুন। আজকের ভিডিও থেকে আপনি কি শিখলেন কমেন্টে জানাবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, কখনো কারোর ভুল পরামর্শে নিজের জীবন নষ্ট করবেন না। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। এইভাবেই সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন swaniyontrito jibon।